হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে কিন্তু শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের প্রতিপক্ষ মানে এই এসিএল টু এর ম্যাচের জন্য যে প্রতিপক্ষ Ravshan এফসি, সেই দল কিন্তু গতকাল কিন্তু কলকাতা বিমানবন্দরে পা রেখে দিয়েছে সন্ধেবেলায় এবং এসেই যথারীতি কিন্তু mohunbagan কে হুঙ্কার দিয়েছে হারানো। তো প্রেস কনফারেন্স কিছু সাংবাদিক জিজ্ঞেস করে Ravshan এফসির প্লেয়ারকে mohunbagan সম mohunbagan সমর্থে, মানে বলে যে mohunbagan একটা ভালোই দল, ওরা ওদের সঙ্গে ভালো লড়াই করব আমরা এবং ইন্ডিয়ার একটা বড় দল, এবং তার সঙ্গে তাদের যে ফাইনাল ম্যাচ মুম্বাই সিটি এফসির সঙ্গে যে ফাইনাল ম্যাচ, is এই আইএসএল এর ফাইন প্রথম ম্যাচ মুম্বাই সিটি এফসির সঙ্গে এবং নর্থ ইস্টের সঙ্গে ফাইনাল ম্যাচ ডুরান্ড কাপের, এই দুটো ম্যাচ আমাদের আমাদের কোচ কিন্তু দেখিয়েছে কীভাবে খেলে না খেলে সেসব স্ট্র্যাটেজি আমরা দেখেই এসেছি। আমরা পুরোপুরি তৈরি mohunbagan এর সঙ্গে খেলার জন্যে এবং mohunbagan কে হারাবো এটার জন্যেই আমরা কিন্তু এসেছি এবং আমরা পুরোপুরি ফুল দম ফুল দমে তৈরি mohunbagan শিবিরকে হারানোর জন্যে। তো এসেই কিন্তু এরকম হুঙ্কার কিন্তু Ravshan এফসি কিন্তু দিয়ে দিল, যেটা সাংবাদিক সম্মেলনের মধ্যে জানা গেছে। তো দেখা যাক, ম্যাচটা খুব চ্যালেঞ্জিং এবং হাই ভোল্টেজ হতে চলেছে। তো দেখার বিষয় এই Ravshan এফসি কতটা ভালো পারফরমেন্স দিতে পারে এবং mohunbagan তার সঙ্গে কতটা ভালো তাদেরকে ডিফেন্সিভ করতে পারে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আবারও গুরুত্বপূর্ণ একটা আপডেট। ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে কিন্তু আবারও একটা আপডেট বেরিয়ে আসছে। ব্র্যান্ডন Hamill কিন্তু দলে যোগ দেওয়ার আগে যে একটা প্রেস কনফারেন্স ছিল সেখানে mohunbagan কে নিয়ে যে সমস্ত কথা বলেছিল, দলে যে যোগ দেওয়ার পরেও একটা প্রেস কনফারেন্স হয়, তো সেখানেও কিন্তু ব্র্যান্ডন Hamill কিন্তু আবারও mohunbagan কে নিয়ে ভালো ভালো কথা বলেছে। মানে mohunbagan কে এতটাই ভালোবাসে, এক্ষুনি যদি mohunbagan শিবির তাকে ডাকে সে কিন্তু আবারও ছুটে ছুটে সেই ক্লাব ছেড়ে mohunbagan এ যুক্ত হবে, এরমই কিন্তু একটা ব্যাপার মেরিনা mohunbagan কে নিয়ে বলেছে। তো ব্র্যান্ডন Hamill বলেছে, আমরা যখন mohunbagan শিবিরে খেলতাম, mohunbagan এ যখন প্র্যাকটিস হতো তখন প্রায় দেড়শো থেকে দুশো থেকে তিনশো জন কিন্তু প্র্যাকটিস আমাদের দেখতে আসতো। অল টাইম প্র্যাকটিস দেখার জন্য কিন্তু দুশো দু থেকে তিনশো লোক কিন্তু সবসময় রেডি এবং একটা অসাধারণ একটা আমরা ফিলিং করতাম প্র্যাকটিসের সময়। এবার mohunbagan সাপোর্টাররা প্রচুর পরিমাণে গিফট থেকে শুরু করে সম্মান আমাদের তুলে দিত এবং এবং আমরা যখন অনুশীলন শেষ করতাম, অনুশীলনে অনুশীলনের শেষে কিন্তু সেসব সমর্থকরা কিন্তু অটোগ্রাফ নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতো সাইড লাইনে। আমরা যেই বেরাতাম সঙ্গে সঙ্গে অটোগ্রাফ দিতাম। তো এরমই কিন্তু তার একটা ফিলিংস শরীরের মধ্যে হচ্ছে mohunbagan কে নিয়ে, সেটাই কিন্তু বার্তা দিয়ে দিয়েছে mohunbagan এর প্রাক্তন প্লেয়ার ব্র্যান্ডন Hamill. তো ব্র্যান্ডন Hamill এখনো পর্যন্ত mohunbagan কে ভুলতে পারেনি, mohunbagan কে প্রচুর পরিমাণে ভালোবাসে, সেটা তার কথাবার্তাতেই কিন্তু পুরোপুরি বোঝা গেছে। তো যাই হোক, ব্র্যান্ডন হ্যামিলকে ধন্যবাদ এখনো mohunbagan কে মনে রাখার জন্যে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্ব কিন্তু পূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের দিতে চলেছি। এই mohunbagan versus Ravshan F C match, মানে এসিএল টু এর আঠেরো তারিখ যে ম্যাচটা আছে যুবভারতী ক্রীড়াঙ্গনে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, এই ম্যাচটা কোথায় লাইভ দেখাবে? তোমরা ফোন থেকে কিন্তু ফ্যান কোডের মধ্যে মাধ্যমে লাইভ দেখতে পাবে। এবং বেসিক্যালি অনেকেই বলে যে টিভিতে লাইভ দেখাবে না, তো আমার কাছে একটা ভালো খবর এসে গেছে এবং গুড নিউজ, কালকেই আমি দেখেছি, সব আপডেটটা আজকে দিচ্ছি, কালকে রাত্রিরে দেখেছি। স্পোর্টস এইটিনের পর্দায় কিন্তু এসিএল টু এর ম্যাচ দেখানো হচ্ছে এবং এসিএল টু এর ম্যাচের মধ্যে কিন্তু mohunbagan Ravshan এফসির ম্যাচটাও কিন্তু স্পোর্টস এইটিনের মধ্যে দেখানো হতে পারে। এটা কিন্তু পুরোপুরি কনফার্ম, কারণ কালকে আমি দেখেছি স্পোর্টস এইটিনে এসিএল টু এর ম্যাচ দেখাচ্ছিল চ্যাম্পিয়ন্স লিগে, একটা খেলা দেখছিলাম রাত্রিরে নটা পঁয়তাল্লিশ থেকে। তো সেক্ষেত্রেই বলে দিচ্ছি সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কিন্তু আঠেরো তারিখ এসিএল টু এর ম্যাচ অবশ্যই দেখাতে চলেছে mohunbagan ভার্সেস Ravshan এফসি। তোমরা কিন্তু স্পোর্টস এইটিনের পর্দায় চোখ রাখবে টিভিতে, আর যাদের স্পোর্টস এইটিন নেই তারা কিন্তু ফোনে ফ্যান কোডের মাধ্যমে দেখতে হবে এবং ফ্যান কোডের মাধ্যমে কিন্তু নিরানব্বই টাকা তোমাদের সাবস্ক্রাইব মারতে হবে, মেরেই কিন্তু তারপরে তোমরা দেখতে পাবে, পুরোপুরি ফ্রি কিন্তু তোমরা দেখতে পাবে না। এবং যদি তোমরা লাইভ লিঙ্ক চাও, অবশ্যই আমি একটা ব্যবস্থা করতে পারি তোমাদের জন্য লাইভ লিঙ্ক, তার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কমেন্ট কমেন্টে চলে যেতে হবে, সেখানে কিন্তু আমি লাইভ লিঙ্ক দিয়ে দেবো লাইভ দেখার জন্য। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার। টাটা, পাঁচ হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিও।